আজ গঙ্গাসাগরে শুভেন্দু অধিকারীর মেগা জনসভা, তুঙ্গে প্রস্তুতি।
মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আজ দুপুর 2টো নাগাদ দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের চৌরঙ্গিতে এক বিশাল জনসভা করতে আসছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভা নির্বাচনের দামামা বাজার আগে এবং আসন্ন গঙ্গাসাগর মেলার প্রেক্ষাপটে এই জনসভা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। সকাল থেকেই সভাস্থলে সাজো সাজো রব। চৌরঙ্গি সংলগ্ন এলাকায় বিজেপির পতাকায় মুড়ে ফেলা হয়েছে। দলীয় কর্মী সমর্থকদের ভিড় বাড়তে শুরু করেছে। জনসভাকে কেন্দ্র করে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে স্থানীয় প্রশাসনের তরফেও। বিজেপি সূত্রের খবর, আজকের এই সভা থেকে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একাধিক ইস্যুতে সরব হতে পারেন শুভেন্দু অধিকারী। বিশেষ করে মেলার প্রস্তুতি, এলাকার উন্নয়ন এবং দুর্নীতি ইস্যু তার ভাষণে উঠে আসার সম্ভাবনা রয়েছে। সাগরের মানুষের উদ্দেশ্যে তিনি কি বার্তা দেন, এখন সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল।
10,000-এর বেশি মানুষ আসার সম্ভাবনা আছে। এর মধ্যেই আমাদের প্রায় হাজার দুই তিনেক মায়েরা বোনেরা চলে এসছেন এবং আমাদের সমর্থক যারা আছেন তারা চলে এসছেন। আর অল্প সময়ের মধ্যেই আমাদের শুভেন্দুদা লট নম্বর 8 থেকে ভ্যাসেল যোগে বা লঞ্চ যোগে এখানে চলে আসবেন এবং আমরা অপেক্ষায় আছি। আপনারা ভালোভাবেই জানেন যে বিরোধী দলনেতা যত রকম প্রোগ্রাম করেন শাসক দল সেরকমভাবে আটকানোর চেষ্টা করে। আমরা প্রত্যন্ত সাগরদ্বীপে আমরা চেষ্টা করেছি দাদার যে সভা সেটাকে সফল করার জন্য, কিন্তু শাসক দল গতকাল থেকে আমাদের এই যে অনুষ্ঠান এটাকে ভণ্ডুল করার জন্য ব্যস্ত হয়ে আছে। ইভেন মিথ্যা তথ্য পেশ করছে হাইকোর্টে যে আমরা যেখানে মঞ্চটা করি সেটা অনেক দূরেই একটা ফাঁকা জায়গায়, কিন্তু সেখানে তারা কন্টিনিউ বলে যাচ্ছে যে আমরা ঘন জনবসতিপূর্ণ জায়গায় স্কুলের পাশে করছি, যেগুলো হাইকোর্টের কাছেও মিথ্যাভাবে নথি পেশ করা হচ্ছে যাতে তারা এখানে জনসভা করতে না পারে। কিন্তু আমরা আশাবাদী এবং আমরা জানি যে শুভেন্দু অধিকারী যেখানেই দাঁড়াবে সেখানেই জনসভা হবে। আমরা সেই প্রস্তুতিও মানসিকভাবে নিয়েছি এবং আমাদের সমর্থকরাও রেডি আছেন। সেরকম যদি হয় আমরা দাদার সঙ্গে সঙ্গেই থাকব এবং দাদা আমাদের গঙ্গাসাগরের বেলাভূমিতে আসবেন, কপিল মুনি মন্দিরে পুজো দেবেন এবং সেখানে তিনি বর্তমান রাজ্য সরকারের দুর্নীতি এবং অপশাসনের বিরুদ্ধে নিশ্চয়ই তার প্রতিবাদের কণ্ঠটা আমাদের সামনে সবার সামনে তুলে ধরবেন, এই আশা আমরা রাখছি।
মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, হিন্দু হৃদয়ের সম্রাট জিন্দাবাদ, হিন্দু হৃদয়ের সম্রাট জিন্দাবাদ, বাংলার জননেতা জিন্দাবাদ, বাংলার নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, সুকান্ত দা জিন্দাবাদ।
আপনি কি গোল্ড লোন নিয়ে দুশ্চিন্তায় আছেন? লোন শোধ করতে পারছেন না? তবে আপনার জন্য রয়েছে দারুণ খবর। এখন কাকদ্বীপে চলে এলো গোল্ড লোন সেটেলমেন্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমরা নগদ অর্থের বিনিময়ে পুরনো সোনা ও রূপো ক্রয় করে থাকি 100% স্বচ্ছ প্রক্রিয়ায়। যে সমস্ত গ্রাহকরা নিজের প্রয়োজনে গহনা বিক্রি করতে চান, অবশ্যই একবার হলেও আসুন শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেডে। এখানে ফিশার মেশিন ব্যবহার করে সোনার ওজন ও বিশুদ্ধতা নির্ধারণ করা হয়। শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা Kakdwip শ্মশানকালী মন্দিরের বিপরীতে, কৃষ্ণকালী কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোর। যোগাযোগ নাম্বার 9051959633।